আপনি চাইলে এখান থেকে দারাজ থেকেও টাকা ইনকাম করতে পারেন। কি বিশ্বাস হচ্ছে না? সারা জীবন তো দারাজ থেকে কেনাকাটাই করেছে, দারাজ থেকে টাকাও ইনকাম করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে আমরা চাইলে খুব ইজিলি দারাজ থেকে ঘরে বসেই টাকা ইনকাম করতে পারি। বন্ধুরা চলুন ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আমাদেরকে আমাদের দারাজ যে অ্যাপটি রয়েছে সেটি ওপেন করে নিতে হবে। আপনাদের যদি দারাজ অ্যাপ ইনস্টল করা না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে দারাজ অ্যাপটি ইনস্টল করে তারপর এটিতে আপনারা লগ ইন করে নেবেন। আর যদি আপনাদের দারাজ অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে অবশ্যই একটি দারাজ অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমরা যেহেতু সকলেই দারাজ থেকে কেনাকাটা করে থাকি, অবশ্যই আমাদের দারাজ অ্যাকাউন্ট রয়েছে। তো আমরা আমাদের দারাজ অ্যাপটি ওপেন করে দেওয়ার পর আমরা জাস্ট আমাদের যে অ্যাকাউন্ট রয়েছে অ্যাকাউন্টে চলে যাবো। এই যে কর্নারে অ্যাকাউন্টে চলে যাব। অ্যাকাউন্টে আসার পর আমরা একটি অপশন দেখতে পারবো মাই অ্যাফিলিয়েটস। মাই অ্যাফিলিয়েটসে আমরা ক্লিক করে দিব। মাই অ্যাফিলিয়েটসে আসার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট রয়েছে আর নিচে একটি লেখা চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন your account information is unfilled, please update your account info now so your payment can be processed. তো এখানে আমাদেরকে আমাদের অ্যাকাউন্টে যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো ফুলফিল করতে বলছে এবং আমাদের যে পেমেন্ট মেথডটি রয়েছে সেটি এখানে ফিল করতে বলছে। তো আমরা জাস্ট এখান থেকে এখনই পূরণ করুনে ক্লিক করে দিতে পারি। তো এখান থেকে এই যে প্রথমে রয়েছে আপনার তথ্য, স্থানীয় বাসিন্দা কিনা এটির উপর প্রেস করে দিব। প্রেস করে দিলে আমি স্থানীয় বাসিন্দা, পাসপোর্টের প্রয়োজন নেই। আর যদি কেউ বিদেশে থেকে থাকেন তাহলে অবশ্যই বিদেশ ভিত্তিক পাসপোর্ট দিতে হবে। তো এক্ষেত্রে আমি স্থানীয় বাসিন্দা এটি সিলেক্ট করে দিব। এরপর আমাদের আইডি কার্ডের যে নামটি রয়েছে সেই আইডি কার্ড অনুযায়ী আমরা আমাদের নামটি দিয়ে দিব। তো এখানে পদবি রয়েছে, আমরা আমাদের পদবিটি দিয়ে দিব। এটি ঐচ্ছিক, আপনি দিলেও দিতে পারেন, না দিলেও কোনো প্রবলেম নেই। তো এরপর হচ্ছে এনআইডি কার্ডের নম্বর আমাদেরকে দিতে হবে, জাতীয় নিবন্ধন নম্বরটি আমাদেরকে দিয়ে দিতে হবে। তো আমি আমার এনআইডি কার্ডের নম্বরটি দিয়ে দিচ্ছি। এনআইডি কার্ডের নাম্বার দিয়ে দেওয়ার পর এরপর হচ্ছে ঠিকানা, আমাদেরকে আমাদের ঠিকানাটি ভালো করে দিয়ে দিতে হবে। এনআইডি কার্ড অনুযায়ী আমাদের সেটি আমাদেরকে দিয়ে দিতে হবে। তো আমি আমার অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো এরপর আমাদের মোবাইল নাম্বারটি অটোমেটিক্যালি সিলেক্ট করা থাকবে, যেহেতু আমরা দারাজ অ্যাকাউন্ট খুলেছি সেই নম্বরটি আমাদের এখানে অটোমেটিক সিলেক্ট করা থাকবে। এর পাশাপাশি আমাদের যে ইমেল অ্যাকাউন্টটি রয়েছে সেটিও কিন্তু এখানে অটোমেটিক্যালি সিলেক্টেড হয়ে থাকবে। আপনারা চাইলে এটিকে এখান থেকে চেঞ্জও করে নিতে পারেন। তো আমি এটিকে চেঞ্জ করছি না। তো এবার হচ্ছে ইমেল যাচাইকরণ কোড, আপনি এখান থেকে জাস্ট প্রেরণে যদি ক্লিক করেন তাহলে আপনার ইমেইলে একটি ওটিপি কোড চলে যাবে। আপনি জাস্ট সেই ওটিপি কোডটি দিয়ে এখান থেকে ভেরিফাই করে নেবেন। তো এবার হচ্ছে অ্যাকাউন্টের তথ্য, অ্যাকাউন্ট ইউআরএল আমরা জাস্ট এটির উপর প্রেস করে দিব। প্রেস করে দিলে এই যে দেখতে পাচ্ছেন, আমরা চাইলে আমাদের ওয়েবসাইট থাকলে আমরা এটিকে এখানে দিয়ে দিতে পারি। ফেসবুকের যে লিঙ্ক রয়েছে সেটিকেও আমরা এখান থেকে কপি করে আমরা পেস্ট করে দিতে পারি। এছাড়া আমাদের টেলিগ্রাম, টিকটক সবকিছু কিন্তু আমরা এখান থেকে দিয়ে দিতে পারি। তো আপনি এখান থেকে যে কোনো একটি দিয়ে দিলেই হবে। আমি এখন কোনো কিছু অ্যাড করছি না, যেহেতু আমার আগে অ্যাড করা রয়েছে। তো আমি এখান থেকে ক্রস করে দিলাম।
তো এরপর হচ্ছে আপনি এখান থেকে জাস্ট প্রথমে সেভে ক্লিক করে তারপর জমা দিনে ক্লিক করে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ ক্রিয়েট করা হয়ে যাবে। তো এরপর আমরা ব্যাকে চলে আসব। ব্যাকে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে। আপনি চাইলে এখান থেকে এই যে সার্চ বক্সে আপনি যেই প্রোডাক্টটি আপনি সেল করতে যান, যেই প্রোডাক্টের চাহিদা এখন বর্তমানে বেশি, মানুষ বেশি কেনাকাটা করতে আগ্রহী, সেই ধরনের প্রোডাক্ট আপনি এখান থেকে সার্চ করে বের করে নিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এখান থেকে ওয়্যারলেস হেডফোন লিখে অনুসন্ধান করুন, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ওয়্যারলেস হেডফোন কিন্তু আমাদের সামনে চলে এসেছে। তো আপনি এখান থেকে উপরে একটি নেক ব্যান্ড রয়েছে, wireless neck band headphone Bluetooth. তো এটির প্রাইস রয়েছে 328 টাকা, এটির কমিশন রয়েছে 5%। এটি যদি আমি সেল করতে পারি তাহলে অবশ্যই আমি এখান থেকে 5% কমিশন পেয়ে যাব। 5%-এ 16 টাকা 40 পয়সা আসে। তো আমরা জাস্ট এখান থেকে আর্নে ক্লিক করে দিব। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন আরেকটি এয়ারপড সেকেন্ড জেনারেশন রয়েছে, এটা 566 টাকা এটার মূল্য রয়েছে। এটি যদি আমি বিক্রি করে দিতে পারি এখান থেকে আমি 5% কমিশন পাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে 5% না আরও কম বেশি কিন্তু রয়েছে। আপনি যে প্রোডাক্টটা আপনি সেল করতে চান সেই প্রোডাক্টের উপরে জাস্ট প্রেস করে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন টাইপ সি একটি নেক ব্যান্ড, আমি জাস্ট এটির উপরে ক্লিক করে দিব। তো এখানে যে আর্ন সেকশন রয়েছে আর্নের উপরে ক্লিক করে দিব। আর্নে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে এই প্রোডাক্টের যে লিঙ্কটি রয়েছে, লিঙ্ক এবং কোড সবকিছু কিন্তু ডিটেইলস সহকারে চলে এসেছে। এছাড়াও এই যে প্রোডাক্টের যে ছবি রয়েছে ছবিটিও এখানে চলে এসেছে। তো এখানে একটি বিষয়বস্তুর বা ডেসক্রিপশন রয়েছে, আপনি চাইলে এখানে আরো কিছু লেখা অ্যাড করতে পারবেন। তো আমি যেহেতু কোনো কিছু এখানে অ্যাড করছি না, তো আমরা জাস্ট এখান থেকে শেয়ার করার জন্য এক ধাপ এটির উপরে প্রেস করে দিব। প্রেস করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। আপনি যে সোশ্যাল মিডিয়ার অ্যাপটির মাধ্যমে আপনি আপনার এই প্রোডাক্টের লিঙ্কটি শেয়ার করতে চান আপনি সেটাতে প্রেস করে দিবেন। তো আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ফেসবুকটাকে ক্লিক করে দিলাম। ওকে, তো এখানে share via news feed your groups, অর্থাৎ আমি এটা আমার নিউজ ফিডেও শেয়ার করতে পারি এবং আমার যে গ্রুপগুলোতে আমি জয়েন করা রয়েছি সেখানেও কিন্তু আমি এগুলোকে সেন্ড করতে পারি। তো আমি এখান থেকে জাস্ট your groups এটার উপরে প্রেস করে দিলাম, আমি এটি গ্রুপে শেয়ার করব। তো এখন দেখতে পাচ্ছি যতগুলো গ্রুপে আমি জয়েন করা রয়েছি সবগুলো গ্রুপ এখানে চলে এসেছে। তো আমি জাস্ট এই গ্রুপটির উপরে প্রেস করে দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন এখানে আমার প্রোডাক্টের লিঙ্কটি সম্পূর্ণ চলে এসেছে। আমি এখান থেকে জাস্ট প্রোডাক্টটা সম্পর্কে কিছু লিখে দিব। তো আমি জাস্ট এখানে একটি লেখা লিখে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে প্রোডাক্টের ব্যাপারে সুন্দর কিছু লেখা লিখে দিবেন, যাতে কোনো কাস্টমার আপনার লেখাটি দেখে আকর্ষিত হয় এবং এই প্রোডাক্টটি কেনার জন্য সে লিঙ্কে ক্লিক করে। তো এবার এখানে লেখাটা হয়ে গেলে আপনি চাইলে এখান থেকে চেক ইন, লোকেশন এগুলো দিয়ে রাখতে পারেন। তো আমি এখানে যে কিছুই দিতে পারছি না, আপনারা জাস্ট অন্যান্য সোশ্যাল মিডিয়ায় যেভাবে পোস্ট করেন ওইভাবে জাস্ট পোস্ট করে দিলে হবে। তো আমি এখান থেকে পোস্টে ক্লিক করে দিলাম।
ওকে, আমার কিন্তু পোস্টটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে সম্পূর্ণ ব্যাক করে চলে আসব। তো এখানে এই যে আমার অ্যাকাউন্টে আমি ক্লিক করে দিব। আবার আমার অ্যাকাউন্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মুলতবি উপার্জন করার জন্য ফেরত, অর্থাৎ রিটার্ন, আর্নিং অ্যান্ড ক্যান্সেলেশন, এখানে তিনটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন। আমার এই লিঙ্ক থেকে যখন কেউ কোনো প্রোডাক্ট কিনবে তখন আমার কমিশনটা এই যে রিপোর্ট সেকশনে জমা হবে। এখানে আমার 0 টাকা রয়েছে আর্নিং। যখন আমার এখান থেকে ইনকাম হবে তখন অটোমেটিক্যালি এখানে আমার আর্নিংটা চলে আসবে। তখন এটাকে আমি যে কোনো বিকাশ, রকেট অথবা যে কোনো মাধ্যমে আমি এটাকে উইথড্র করতে পারবো। তো এখন আমরা কিভাবে বুঝতে পারবো যে আমাদের এই প্রোডাক্টে কেউ ক্লিক করেছে কিনা অথবা প্রোডাক্টটি কেউ কিনেছে কিনা? তো আমরা জাস্ট যদি এখানে যে মুলতবি যে অপশনটি রয়েছে এখানে আসলে আমরা দেখতে পারবো। যদি কেউ কোনো প্রোডাক্ট অর্ডার করে তাহলে এখান থেকে যে পেন্ডিং অপশন থাকবে, এই যে পেন্ডিং থেকে আমরা দেখতে পারবো। আমাদের কোনো প্রোডাক্ট বিক্রি হয়ে থাকে তাহলে টু আর্ন এখান থেকে দেখতে পারবো। আর যদি কেউ কোনো প্রোডাক্ট কিনে সেটাকে আবার রিটার্ন করে থাকে তাহলে অবশ্যই আমরা রিটার্নে ক্লিক করলেই সেই ফেরত পণ্যগুলো আমরা এখান থেকে দেখতে পারবো।
বন্ধুরা, আশা করি ভিডিও ভালো লেগেছে। আপনারা কিন্তু এভাবেই খুব ইজিলি ঘরে বসে দারাজ থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং করে আর্নিং করতে পারেন। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।